আসসালামু আলাইকুম। আচ্ছা, মাইলস্টোনে যে ট্র্যাজেডিটা হয়ে গেল সেটাতে কি সরকার কিংবা বিমান বাহিনীর কোনো দায়বদ্ধতা নাই? তারা ওখানে যে বিমানটা উড়ালো, যাদের ডিসিশানে যেভাবে উড়ালো, সেখানে যে ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্টটা হয়েছে, যার কারণে এতগুলা পরিবারের উপর ধ্বংসযজ্ঞ চলেছে। আমার আত্মীয় একজন আছে যার হলো পরিবারের দুটা সন্তানই হসপিটালাইজড এবং তাদেরকে এখনও পর্যন্ত শরীরের নিচের দিক থেকে চামড়া নিয়ে হাতগুলো তো নষ্ট হয়ে গেছে একদম, হাতগুলো ঠিক করার যে চেষ্টা চলছে। এখন কথা হলো যে এই বিমান বাহিনীর কি দায়বদ্ধতা নেই? তারা কোনো খরচ বিরোধ দিবে না? এত বিপুল পরিমাণে টাকা খরচ হচ্ছে এবং যতগুলো সন্তান মারা গিয়েছে তাদের প্যারেন্টস যে পাগল প্রায় একটা অবস্থা, এই জিনিসগুলোতে তাদের সাপোর্টটা কোথায়? কোন কোন মুডে কীভাবে সাপোর্ট করছে? এটা কি দেশের বর্তমান সরকার ব্যবস্থা যারা আছে, যারা সংস্কার সংস্কার করে খুব বকুচিয়ে দুনিয়ার কথা বলেছে, কোন জায়গাটায় তারা পরিচর্যা করছে? কোন অ্যাক্সিডেন্টটাই পরিচর্যা করছে? সেই ঠিক যাদেরকে বলির পাঠা বানিয়ে তারা আজকের দিনে আপনার মসনদগুলো দখল করেছে, তাদের পর্যন্ত ঠিকভাবে পরিচর্যা করেনি। ইচ্ছা মতো যা খুশি তাই হচ্ছে। কেন এমনটা হচ্ছে? এমন নির্লজ্জ জাতির নির্লজ্জ যে ব্যবস্থা, সেটা থেকে মুক্তি পাওয়া উচিত আমাদের।